বাজেট অধিবেশনে ছজন বিজেপি বিধায়ককে প্রতিবাদে রাজ্যসভার বাইরে বিক্ষোভ বিজেপি কর্মীদের সম্মানীয় শুভেন্দু অধিকারী সহ আরো মানে সহ জন বিধায়ককে যে সাসপেন্ড করা হয়েছে গুরুত্বপূর্ণ একটি অধিবেশনে তার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত আছে যেভাবে স্পিকার সাহেব আমাদের বিরোধী দল নেতা বিধানসভা থেকে নিয়ে কি বলবেন দেখুন সন্দেশ খালি যতক্ষণ সেখানে ফিরে আসবে ততক্ষণ আমাদের সন্দেশ খালি নিয়ে আন্দোলন চলবে যেভাবে সেখানে বরবরতা হয়েছে অমানবিক অত্যাচার হয়েছে এটা কন্টিনিউ লড়াই থাকবে সেটা বিধানসভার ভেতরেও থাকবে বিধানসভার বাইরেও থাকবে রাস্তাও থাকবে কালো পতাকা উনার নির্দেশে সারা পশ্চিম বঙ্গব্যাপী যেভাবে সারা পশ্চিমবঙ্গ সহ সন্দেশ খালিতে যেভাবে অত্যাচার হয়েছে তার মূল মূলই হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী তাই উনাকে বাইকট করা হয়েছে আর এবং কালো পতাকা দেখানো হয়েছে আপনারা জানেন যে দু হাজার সাল থেকে এই যে বিধানসভা গঠিত হয়েছে ভারতীয় জনতা পার্টির বিধায়কদের বারে বারে খুব গুরুত্বপূর্ণ সংবেদনশীল বার্নিং ইস্যুতে কথা বললেই ক্ষমতার অপব্যবহার করে অধ্যক্ষকে ব্যবহার করে সংখ্যাগরিষ্ঠতার জোরে চোর মমতার নির্দেশে বের করে দেওয়া হয় দু হাজার একুশ সালে আমি সহ মনোজ সাতজন বিধায়ককে পাঁচ মাসের জন্য বাইরে রাখা হয়েছিল অপরাধ কি মমতা ব্যানার্জি যাদের ভোটে মুখ্যমন্ত্রী মুসলমান সেই মুসলমান মহিলা শিশুদের রামপুরাটের বক ভাদু আনারুল ওখানকার শাহজাহান উড়িয়ে মেরেছিল তাই বিজেপি প্রতিবাদ করেছিল এবং আমরা হাইকোর্টে গেছিলাম হাইকোর্ট হস্তক্ষেপ করায় পাঁচ মাস পরে সাসপেনশন প্রত্যাহার হয় দু হাজার তেইশে একইভাবে আমরা জ্যোতিপ্রিয় মল্লিকের রেশন স্ক্যাম নিয়ে বিধানসভায় সচ্চার হয়েছিলাম বলেছিলাম কয়লা খেলি বালি খেলি গরু পাচার করলি চাকরিগুলো বেচে দিলি এরপরে গরিবের চাল গম চিনি ডাল রেশনের মাল ও মমতা তুই খেলি চোর মমতার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম বলে পুরো উইন্টার সেশন আমাদের বাইরে রেখেছে বিধানসভার বাইরে আমাকে এবারে তৃতীয়বার মা বোনেরা রাতের পর রাত রান্না করার নামে পিঠা তৈরির নামে তাদের কথা আমার কথা নয় তাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মমতার সম্পদরা দিনের পর দিন বছরের পর বেছর ব্যবহার করেছি আমরা কি চাইছিলাম পুলিশ মন্ত্রী তার ডেট সোমবার কোন সোমবার আসেন না একটা এমএলএ স্বরাষ্ট্র দপ্তরে কোশ্চেন অ্যান্সার হয় না স্বরাষ্ট্র বাজেট তেরো বছর গিলোটিনে যায় আজকেও গিলোটিনে যাবে বারোটা তিরিশ মিনিটে আমরা কি চেয়েছিলাম পুলিশ মন্ত্রী আরাম গিয়ে পচা খাওয়ার খাইয়ে স্কুলে স্টুডেন্টদের নিয়ে মোদীজির বিরুদ্ধে বলছে রাজনৈতিক প্রচার করছে অথচ সন্দেশখালী নিয়ে চার লাইনের বিবৃতি দেওয়ার তার মানসিকতা নেই এটা দম্ভের বহিঃপ্রকাশ প্রকাশ অহংকারের বহিঃপ্রকাশ প্রকাশ এর জন্য আমি বলবো তাই তারা যারা একুশ সালে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে এই বিধানসভায় দুশোর বেশি এমএলএ ওর দলের করেছেন আমরা ছজন বিধায়ক বহিষ্কার এই কারণে বাংলা দেখছেন তো বাংলা দেখছেন তো বিজেপি ক্ষমতায় আনার জন্য আমরা বহিষ্কার হয়নি আমাদের বেতন বাড়ানোর জন্য বহিষ্কার হয়নি আমরা রাজা হওয়ার জন্য বহিষ্কার হয়নি সন্দেশকালীন দলিত মা বোন দিদি এস টি মা বোন দিদি তাদের জন্য লড়তে গিয়ে আমরা বহিষ্কৃত জোর মমতার নির্দেশে আমরা গর্বিত আমরা পৃথিবীর আলো দেখানো আমার মায়ের জন্য লড়েছি মায়ের জন্য আমরা বহিষ্কৃত হয়েছি তাই আজকে আমরা এগারোটা থেকে এখানে দিলাম সাথী বিধায়করা ভিতরে ব্ল্যাক ব্ল্যাক দেখিয়েছেন ডেমনস্ট্রেশন করেছেন বাইরে গেটে গিয়ে ধর্ণা দিয়ে বিক্ষোভ করেছেন তারা আমাদের সাথ দিলেন আমরা আমাদের প্রায় এক ঘন্টা ব্যাপী চলা ধর্না প্রত্যাহারের আগে যেহেতু তালা কানুন চলছে এমার্জেন্সিকে হার বানিয়েছে কোনো মিডিয়া বন্ধ আমাদের এখান থেকে ছবি করতে পারবে না মিডিয়া সেন্টার তালা লাগানো আগে প্রেয়ার করতে হবে পঁয়তাল্লিশ মিনিট টাইম আজকে চোর মমতা আসবে শিশু নারী কল্যাণে বক্তৃতা করতে যে চোর মমতার হাতে পার্সিস থেকে বোক তুই হয়ে সন্দেশ মায়েদের ইজ্জত সম্ভ্রম গেছে সেটা ভিট দেওয়া হবে লাইভ হবে গোটা বাংলা ওই ফিডে মমতার বক্তৃতার নিচে লিখতে থাকুন চোর মমতা ন মমতা ধর্ষণকারী মমতা শাহজানের পরম আত্মীয় মমতা লিখতে থাকুন কমেন্টে হাজারে হাজারে এই আবেদন আমি বিরোধী দল নেতা করছি আমরা এখান থেকে বারোটা পনেরোতে আমরা বিধায়করা শুরু করবো আমরা আজকে পাঁচের নিচে যাব আমরা পাঁচের বেশি যাব না আমি যাব দুলিত দুই দলিত এমএলএ তফসিলি আন্দোলনের নেত্রী চন্দনা বাউরি তাপসী মণ্ডল থাকবে আমার সাথে আর শঙ্কর ঘোষকে নেব আমরা চারজন বারোটা পনেরোতে এখান থেকে স্টার্ট করব আমরা হান্ড্রেড ফোর্টি সম্মান দিয়ে চারজন যাচ্ছি পুলিশ কি করে দেখব গনজ শিগ্রা দীপক বর্মন বিশ্বনাথ গারক মালতিদি শিকাদি বিশ্ব সত্যেন্দা সবাই অ্যাসেম্বলিতে থাকবে চোর মমতা এলেই বিধানসভার ভিতরে যাবে বিক্ষোভ প্রদর্শন করে মমতার নির্দেশে সাসপেন্ড এল ও পি আরো পাঁচ মোট ছয় আজকে বিজেপি মমতাকে মমতাকে সাসপেন্ড করবে করবে বয়কট বিক্ষোভ দেখিয়ে মন্টিক দীপক বর্মনরা সব বিধায়কদের নিয়ে বিক্ষোভ দেখিয়ে মমতাকে সাসপেন্ড করে বিজেপির এমএলএরা বাইরে আসবে এইটুকু বলে আপনাদের সকলকে ফেসবুক লাইভের মধ্য দিয়ে আমি অভিনন্দন জানাই ডবল ইঞ্জিন করুন সব মামলা টাইট করে আমরা ছাড়বো করে আমরা ছাড়বো আমরা বিজেপি যেদিন ক্ষমতায় আসবে প্রত্যেকটা মা দিদির অত্যাচারের কেস রিওপেন করাবো আর মমতার কোমরে দড়ি পরাবো बोले दिए गल अपना भारत माता की भारत माता की बीजेपी बीजेपी जय श्री राम जय श्री